হ্যালো ফ্রেন্ড, আমাদের বাথরুমে দেখো পাথরের কাজ হচ্ছে, টাইলস লাগাচ্ছে, এখনো পুরোপুরি হয়নি। এই যে নিচটা দেখো,
এই দেখ, টাইটা দেখ।
দেওয়ালের কাজ হচ্ছে।
ঠিক আছে,
কিরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
হ্যাঁ, চালু করেছে তো।
হ্যাঁ হ্যাঁ, তোমার মতো এত বোকা না।
ঠিক।
টাইটা হয়ে যাক তারপরে করো।
আর ওইদিকে বাথরুমটা
তখন তো আরেকবার করবো, কেন হয়নি পুরোপুরি। ওইদিকে দরজাটা দেখো, আমাদের একবার লাগিয়ে দিয়েছে, কিন্তু দরজাটা লাগালে অর্ধেক ঠাকুর ঘরটা পুরো ঢেকে যাচ্ছে। কিন্তু এই যে মিস্ত্রি ঠিক করতেই পারছে না এখনো অবধি, ও তো আবার খুললো আর লাগালো। এই দেখো এখনো ঠিক হয়নি। হয়েছে ঠিক? মিস্ত্রি বলছে এখনো হয়নি। আমাদের ঠাকুর ঘর দেখো,
এসে গেছে তাই?
বেদিটা কত সুন্দর হয়েছে, কেরম হয়েছে বেদিটা তোমরা কমেন্ট করো। ঠাকুর ঘরের নিচে টাইলস বসানো হয়ে গেছে, এখন এই উপরটা দেওয়ালটা বসাবে। এই যে দেওয়ালের টাইলস, ময়ূরের পালক, এটা বসাবো। তো ইচ্ছা আছে রথে উদ্বোধন করব। তো বন্ধুরা দেখি, এখনো পুট্টি কাজ বাকি, কারেন্টের বোর্ড বসানো বাকি, দেখা যাক কতদূর কি হয়।
তাহলে এই দিকটা কাটতে হবে, মেঝে যদি হয় তাহলে এই দিকটা কাটতে হবে। ওই দিকে তো মেঝে আছে, মেঝে বাংলাতে।
পরে ভিডিওটা তোমাদেরকে দেখাবো পরে, এখন আপাতত রাখি।
যদিও আমি মেঝেটা বললাম।